রাইয়া যাবে গহনা দিন ফুম রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে কান্দন। ওরে খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে কান্দন। ওরে সাজাইবে মনের মতো, সাজাইবে মনের মতো কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গহনা দিন ফুম রাইয়া যাবে, গহনা দিন ফুম রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আমার বাসা গাইবান্ধা, সরকারি কলেজের দক্ষিণ পাশে কলেজ পাড়া।
আমার বাসা গাইবান্ধা সরকারি কলেজের দক্ষিণ পাশে কলেজ পাড়া।
আমি পৌরসভার মানুষ, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন।
আমি পৌরসভার মানুষ। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন।
আমি আমি।